আজ বিধানসভার উপনির্বাচন, সকাল থেকেই চলছে ভোট গ্রহণ। ব্যতিক্রম নয় পশ্চিম মেদিনীপুর জেলা। পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের বিবেকানন্দ শিক্ষানিকেতনে ভোট দান করলেন রাম মান্না এবং তার স্ত্রী। রাম মান্নার বয়স পঁচাত্তর বছর। বর্তমানে তিনি গুরুতরভাবে অসুস্থ, কিন্তু তা সত্ত্বেও তিনি সস্ত্রীক এসছেন ভোট দিতে। উল্লেখ্য, আজ ছটি বিধানসভায় উপনির্বাচন সংগঠিত হচ্ছে। বিকেল ছটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।